তো আজকে তোদের ছাইড়া দিমু, ব্রুডিং শেষ, তোদের আর এখানে রাখবো না, তোদের রুমের মধ্যে ছাইড়া দিমু।
এই তো দেখতে পাচ্ছেন,
হুম, লাভ দিয়ে গেল।
নিচের শটগুলো পরে ওটাই।
হ্যাঁ হ্যাঁ, আগে শর্ট উঠাইবা কেমনে, আগে টিন সরান লাগবো। তো এই যে বাচ্চা ছাইড়া দেওয়া হয়েছে আর কি। তো আপাতত এই ছালা এখন আর পাল্টাই দিতে চাইতাছি না, রাইত হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এই ঘর পরিষ্কার করার কাজে লাগে পড়ছি।
হুম,
এই পাশে পরিষ্কার করতেছি, কারণ হলো আজকে আমরা যে বাচ্চা নিয়ে আসছি, বাচ্চার আজকে হলো ষোলো দিন বয়স। পনেরো দিন পর্যন্ত বোর্ডিং করতে কইছে, আমরা আজকে ষোলো দিন যাইতেছে, সেজন্য আজকে এই বাচ্চাগুলো ছেড়ে দেবো। আর নেট যে দিছে এখানে, নেটটা এটুক রোজিনা বলতেছে যে এটুক জায়গার ভিতরে বাচ্চা সব হবে না, আটবে না, সেজন্য
বড় হলে তো হবই না, বড় হলে নেটে নেট এলে হরাই দেন লাগবো না, বড় হলে তো আর হবো না। কারণ
সেজন্য নেট এদিক সরাই দিব, দেওয়ার জন্য এগুলা পরিষ্কার করতেছে। আর এগুলা চেঞ্জ করে দেবো, অনেক ময়লা হয়ে গেছে।
এই জায়গায় বড় মুরগি থাকে না, এই জন্য এই যে ময়লা হয়ে গেছে এগুলা সব উড়ায় ফালাই দিতেছি। আর ছোট মুরগিগুলা আর কি এগুলা সাইডে দেওয়া হবো। মুরগিগুলা দেখো
এই তো দেখেন বাচ্চার ষোলো দিন বয়সে কতটুকু বড় হয়েছে, কিরকম গ্রোথ হয়েছে।
হাতে নাও।
এখন তো ওপর দিক উঠে পড়ে, এই যে টিনের উপরে উঠে পড়ে,
হ্যাঁ
টিনের উপরে উঠে পড়ে, এখন
দাঁড়াও আমি একটা ধরি,
উঠে দাঁড়ায় থাকে।
এত ধরবারে কে ধরছ, ধরাই যায় না। মাশাআল্লাহ,
এই তো দেখেন ষোলো দিনের বাচ্চা কতটুকু গ্রোথ হয়েছে, মাশাআল্লাহ।
সাদা পরি সাদা পরি। তো আজকে তোদের ছাইড়া দিমু, ব্রুডিং শেষ, তোদের আর এখানে রাখবো না, তোদের রুমের মধ্যে ছাইড়া দিমু।
এই তো দেখতে পাচ্ছেন,
হুম, লাভ দিয়ে গেল।
থাকে না। তোমার সিটে বিছানো হয় নাই,
এই তো আর অল্প একটু আছে। তো আজকে এই চিটা বিছাইতে যায়া কত কাজ
ওদিকে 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 আছে, ওদিক দিয়েও
মিলাম তো।
করতে যায় আর সন্ধ্যা হয়ে গেল গা। মুরগি বড় মুরগি সব উঠায় ফেলছি। এই যে এই জাল এখানে আসিল, এটা এদিকে আয়না সেটিং করলাম, আর ওইদিকে ওগুলো আপনাদের ভাইয়া সেট করে দিল। মুরগির যে খাসিগুলো ওগুলাও খুইলে আবার নতুন করে সেট করে দিছে। এজন্য আর কি অনেক সময় লাগছে আর কি।
ওগুলা ওই বাঁশের ওই ধর্নার উপরে আছিল, ওগুলা ডিম পাড়তে অসুবিধা হয় দেখে বললাম যে কাজ যেহেতু করাই লাগবো এটাও করে ফেলাই, সেজন্য এটা নিচে ফেলাই, নিচে সেট করে রাখছি।
আর এখন হইতেছে আর এখন হইতেছে ধানের মানে চিটা দিছি, কারণ হচ্ছে যে অটো রাইস মিলের তুষটা আপাতত পাই নাই, এজন্য মানে চিটা দিছি। পরে এটাই শেষ মানে হইলে তারপরে মানে কালেক্ট কইরা পরবর্তীতে হচ্ছে আমরা অটো রাইস মিলের তুষ দিমু আর কি। আপাতত আর কি ঠেকার কাম চালানোর লেখা দিচ্ছি, দিতাছি আর কি। তো এখন এই যে মুরগি ছাড়ি নাই, এটা দিয়া হচ্ছে এখন মুরগি ছাইরা দিমু, মানে মুরগির বাচ্চাগুলা ছাইরা দিমু। ওরা মাশাল্লাহ দিলে বড় হয়ে গেছে, এখন আর এটার মধ্যে থাকতে চায় না।
এই যে এই যে কোনায় বাকি আছে না,
শেষ সবগুলাই মিশাই দিছি, করতে করতেই আজকে খবর হয়ে গেছে।
এদিকেও দেও ভালো করে, এই যে একটু দেও, কেমনে কি করবো,
আগে তো টিনটা খোলা লাগবো।
টিন খুলে ছাড়ি দিব, ওরা যাবো গা, তখন আমি চট হরাম এটি তো
হুম হুম টিনটা খোলো আগে।
নিচের চট গুলা পরে ওঠাই।
হ্যাঁ হ্যাঁ আগে চট উঠাইবা কেমনে, আগে টিন ছড়ান লাগবো।
বিসমিল্লাহ, কোনো সমস্যা যাতে না হয়।
কিছু হবো না ইনশাল্লাহ, খোলো। বাচ্চাগুলা আর কি মানে ই করতেছে, সব একত্রিত হয়ে।
আমি ভয় পাইতাছি কোনো দিক দিয়ে যদি কোনো ফাঁক দিয়ে যদি শিকা ঢুকতে পারে তাহলে কিন্তু শিকা কিন্তু বাচ্চা নিয়ে যায়,
চিকা ঢুকে না, চিকা দেখি নাই আমি পর্যন্ত,
সেজন্য আমার একটু ভয় লাগতেছে।
কিছু হবো না। দেখো মুরগির গায়ে যেন লাগে না, আমার তো টিন দিয়ে হাত কাটছিল, আবার তোমার হাতও যেন কাটে না।
ভিডিও।
জড়াই হেলাও, জড়াই হেলাও, একবারে জড়াই হেলাও, গোল করে ফেলাও। হ্যাঁ গোল করে ফেলাও একবারে। আমি এই সাইড ধরছি, গোল না করলে এটা তুমি নিতে পারবা না।
পেঁচায় পেঁচায় নিয়ে হো,
বাচ্চাগুলা ভয় পাইতাছে, ওরা দলামলা হয়ে থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে, এখনো তারা বুঝতেছে না যে তাদের ছেড়ে দিছি।
ধলামলা হয়ে আছে। দেখো হাতে যেন লাগে না। তো এই যে বাচ্চা ছাইড়া দেওয়া হয়েছে আর কি। তো আপাতত এই ছালা এখন আর পাল্টাই দিতে চাইতাছি না, রাইত হয়ে গেছে, তো চাইতাছি যে সকালবেলা পাল্টায় দিব আর কি। আপাতত থাক, ওরা খেলুক। আর এটা রাখা লাগবো, কারণ হইতাছে এই হপারও রাখা লাগবে। ছাইরা দিছি দেখে যে এটা সরাবো, কারণ হচ্ছে চিটা দিছি যেহেতু আমরা, তো এটা হচ্ছে মানে খাবারের মধ্যে পানির মধ্যে ওরা ছড়ায় ছড়ায় দেয়া ফেলবো, এই জন্য এই ছালা আর কি এখানে আবার দেয়া লাগবো। তো খাবার তো শেষ, খাবার তো দেয়া দরকার, খাবার তো নাই পটে, পানিও হ্যাঁ পানিও চেঞ্জ করা লাগবো।
খাবারও শেষ, পানিও তো চেঞ্জ করে দেওয়া লাগবো।
তাহলে চলো খাবার আর পানি দিয়া দেই, দিয়া আর রান্না করা লাগবো, রাইত হয়ে যেতেছে তো অনেক, সারাদিন তো এগুলা করে এই তো পার করলাম।
চলো।
চলো এই নাও পানির পটেটা নাও, চলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।